যুদ্ধের সময় ইনফ্রারেড মিসাইল ব্যবহার করা হয়, যেটা অন্ধকারেও টার্গেটে লক্ষ্যভেদ করতে সক্ষম। তাও কেন যুদ্ধের সময় ব্ল্যাকআউট করা হয়? যুদ্ধের সময় ব্ল্যাকআউট মূলত শত্রুর ভিজুয়াল বা অপটিক্যাল পর্যবেক্ষণ রোধের জন্য করা হয়। যদিও আধুনিক মিসাইল ইনফ্রারেড সেন্সর ব্যবহার করে, সব অস্ত্র বা নজরদারি ব্যবস্থা তা করে না। অনেক বিমান, ড্রোন ও গাইডেড বোমা ভিজুয়াল ক্যামেরা বা নাইট ভিশনের মাধ্যমে লক্ষ্য নির্ধারণ করে। শহরের আলো জ্বললে গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো সহজে শনাক্ত হয়। ব্ল্যাকআউট করলে শহর অন্ধকারে ঢাকা পড়ে, ফলে নিশানা নির্ধারণ কঠিন হয়। রাডার-নির্ভর বা ইনফ্রারেড সিস্টেম ছাড়াও কিছু অস্ত্র অপটিক্যাল বা ম্যানুয়াল গাইডেন্স ব্যবহার করে, যেগুলো আলোয় নির্ভরশীল। এছাড়া পাইলট বা ড্রোন অপারেটরের চোখেও আলো সহায়ক হয় টার্গেট বুঝতে। আরেকটি বড় কারণ মনস্তাত্ত্বিক। ব্ল্যাকআউট শহরের নিষ্ক্রিয় ভাব তৈরি করে, যা শত্রুকে বিভ্রান্ত করতে পারে এবং জনগণের মধ্যে আতঙ্ক কমায়।